কুমির দেখা যাচ্ছে। আসলে এখানে খানজাহান আলীর মাজারে এসে কুমির দর্শন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কুমিরটি। আমরা সপরিবারে ঝিনাইদহ থেকে ভোর রাত্রেই বেরিয়ে পড়েছি সুন্দরবন, ষাট গম্বুজ মসজিদ এবং হযরত খানজাহান আলীর মাজার ভ্রমণের উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্য হযরত খানজাহান আলীর মাজার, বাগেরহাট। এখন আমাদের গাড়িটি ঝিনাইদহ প্যারিস রোড অতিক্রম করছে। ঝিনাইদহ থেকে যশোর মেন যে সড়ক সেটি অত্যন্ত ভঙ্গুর, সে কারণে আমাদের ড্রাইভার কিন্তু মানে ভিন্ন রাস্তা দিয়ে একদম আমরা চিনি না, উনি আমাদেরকে ঝিনাইদহ চুতলের মোড় থেকে বাইরে প্রবেশ করিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে নিয়ে আসছে এবং আমরা যে উঠব যশোর খাজুরা বাস স্ট্যান্ডে। তো আমাদের অনুশীলার একটু শরীর খারাপ লাগছে বলে আমরা গাড়িটা একটু দাঁড় করিয়েছি। কিছুটা সময় আমরা এখানে দাঁড়িয়ে আবার রওনা দিব। আমরা ইতিমধ্যে যশোর প্রবেশ করেছি। এখন বাজে সকাল সাতটা। আমরা ঝিনাইদহ থেকে রওনা দিয়েছি সাড়ে পাঁচটার সময়। আমাদের যশোর পৌঁছাতে সময় লাগলো দেড় ঘন্টা।
আমরা এখন যশোর মনিহার সিনেমা হল অতিক্রম করছি। এখানে দেখুন শিক্ষা সফরে গাড়িটি যাচ্ছে Johan Dream Valley Park and Resort ঝিনাইদহে। আমাদের টুনটুন এতক্ষণ ঘুমিয়েছিল গাড়ির ভিতরে, এবার কিন্তু উঠে হাঁটাহাঁটি করছে। হাঁটবো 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 রে বাবা। টুনটুনকে আসলে খুব আটকে রাখা কষ্ট। টুনটুনের আবার ব্রেক নাই তো। আমাদের গাড়িটি খুলনা রূপসা সেতু পার হচ্ছে। আমাদের গাড়িটি ইতিমধ্যে পৌঁছে গিয়েছে হযরত খানজাহান আলীর মাজারের নিকটে। টুনটুন কি হয়েছে? হুম হুম এই যে এই যে এই যে এই যে টুনটুন টুনটুন, এই দেখো, এই যে এই যে দেখো, আমরা পৌঁছে গেছি। দর্শক, আমরা পৌঁছে গেছি খানজাহান আলীর মাজারে। আমাদের গাড়ি এখানে পার্কিং করে আমরা হালকা নাস্তা করছি সবাই। নাস্তা সেরে তারপরে যাব মাজারে। আমাদের এখন সকালের নাস্তা রয়েছে রুটি, কলা, ডিম, আলু ভাজি। নাস্তা সেরে আমরা এখনই যাব খানজাহান আলীর মাজারে।
আমরা এখানে নাস্তা সেরে এবার মাজারের দিকে যাচ্ছি। সম্মুখে আমরা মাজারের যে গেট সেটি দেখতে পাচ্ছি এবং এখন বাজে নয়টা পনেরো মিনিট, তিন ঘন্টা পৌনে চার ঘন্টা সময় লেগেছে আমাদের বাগেরহাট পৌঁছাতে। হ্যাঁ, জায়গা অনেক উঁচু, সমতল থেকে কিন্তু এটি অনেক উঁচুতে মাজারটি। এটি হচ্ছে খানজাহান আলীর সে মাজার। দর্শক, দিঘিতে কুমির দেখা যাচ্ছে। আসলে এখানে খানজাহান আলীর মাজারে এসে কুমির দর্শন। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কুমিরটি, এই যে দিঘিতে যে কুমির রয়েছে, সচরাচর আসলে সবসময় দেখা যায় না, তো আমরা দেখতে পাচ্ছি।
ও আর একটা মুখ ক্যামেরা করে রয়েছে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন হযরত খানজাহান আলীর যে মাজার প্রাঙ্গণে যে দিঘিটি রয়েছে, সুবিশাল দিঘিটি।
প্রত্যেকের ভিতরে চলে আসবেন। পুরুষ মহিলা সবাই আসতে পারবেন। মা বোনদের জন্য জিয়ারতের ব্যবস্থা আছে। আল্লাহর দরবার চাউল ডাল খাসি মুরগি যারা নিয়ে আসছেন মানত করে মাজার ভিতরে চলে আসেন, সর্বপ্রথম মানত আদায় করবেন, মানত পরিশোধ করবেন, দরবারের ভিতরে নিয়ে আসবেন।
আসলে দর্শক, একটা সময় আপনারা আপনাদের হয়তো বলা হয়নি, একটা সময় আমরা খুলনাতে মানুষ হয়েছি,
অনেকে কারণ বশত চাউল ডাল খাসি মুরগি আনতে পারেন নাই, অনেক পরিশোধে যাবে।
এই দিঘিতে আসছি। একবার এসে মানত দিয়েছিলাম, সেটা মা মার মানত ছিল। তো তখন আমরা এই পাশে কুমির ছিল, সেই কুমিরের ওখানে গিয়েছিলাম। সে একটা আমাদের স্মৃতি আমাদের হৃদয়ে আছে। সেটা অনেক বছর আগে, আনুমানিক তিরিশ পঁয়ত্রিশ তিরিশ বছর হবে, তিরিশ বছর আগে কি তারও বেশি। আমাদের টুনটুন আর
ও মারে নাকি ছাগল?
কে হলো টুনটুন,
ও কি ভয় পাচ্ছে ছাগল দেখে?
ভয় পাচ্ছ? হ্যাঁ, কুমির আর দেখা যাচ্ছে না, না? হ্যাঁ, হুম, ও চলে যাচ্ছে না, ও যাচ্ছে অনেক দূরে। আর অনেক পানকৌড়ি রয়েছে কিন্তু দিঘিতে।
সব ধর্মের লোক আসতে পারবেন, সবাই আসতে পারবেন, যার যার ধর্ম সে পালন করবেন, দরবারের ভিতরে চলে আসবেন।
বাম হাতে রয়েছে খানজাহান আলী
হ্যাঁ, মা বন্ধু আসতে পারবেন, সবাই আসতে পারবেন।
খানজাহানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, মা বন্ধু আসতে পারবেন, সব ধর্মের লোক আসতে পারবেন, সবাই আসতে পারবেন, যার যার ধর্ম সে পালন করবেন, দরবার ভিতরে চলে আসবেন। এই টেক বাক্স যিনি যা দান করবেন ভালো মন করে ভালো উদ্দেশ্য করে দান করবেন, মনে মনে একটা নিয়াত করে দান করবেন, মাজারের ভিতরে এই টেক বাক্স দান করবেন।
দর্শক, আমরা এখন মাজারের ভিতরে প্রবেশ করছি।
খাসির দাম, মুরগির দাম, গরুর দাম, চাল ডালের দাম, সিন্নির জন্য, রসুনের জন্য সে পাঠা দিয়ে থাকে, মাজারের ভিতরে এই ডেক বাক্স নিজেতেই ডেক বাক্স দান করবেন। এক নিয়াত এক তাবিজ, দেড় বছর পাথরের তাবিজ মাজারের ভিতর থেকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, ভিতরে চলে আসেন, ভিতরে চলে আসেন।
দর্শক, ভিতরে আসলে ছবি তোলা নিষেধ।
আমরা যতটুকু পারি জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে সবাই জুতা খুলে রেখে সবাই ভিতরে গিয়েছে, আমিও প্রবেশ করব। হযরত খানজাহান আলীর মাজারের পাশে রয়েছে আরেকটি সমাধি। দর্শক, এই যে পিলারটি রয়েছে, এখানে কিন্তু অনেকে এসে তেল দিয়ে যায় এই পিলারটিতে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মাজারটির এই সাইড দিয়ে ঘুরে আমরা বাইরে যাব। আস্তে আস্তে মাজার ঘুরে বেরিয়ে এলাম।
দর্শক, এখানে দুটি মাজারের যে গম্বুজ দেখতে পাচ্ছি, ডান পাশেরটি হযরত খানজাহান আলীর মাজার এবং আমরা যেটি জানতে পেলাম বাম পাশের এটি হচ্ছে খাদেম ওনার মাজার। দেখতে পাচ্ছেন এই যে পুকুরে মুরগি ছেড়ে দিয়েছে, মানত করা মুরগি। দর্শক, এটি অত্যন্ত পবিত্র একটি দিঘি। দিঘির পানি মাথায় ছিটিয়ে,
অপরিচিত লোকের কোনো খাদ্য খাবার খাবেন না, নিজেদের মাঝে দায়িত্ব রাখবেন।
হ্যাঁ দর্শক, দিঘির পানি মাথায় ছিটিয়ে নিয়েছি এবং
আসছেন আল্লাহর ওলির দরবারে, যত নিয়াত মানত চাউল ডাউল খাসি মুরগি যারা নিয়ে আসছেন আপনাদের মানত নিয়ে সরাসরি দরবার ভিতরে চলে আসবেন।
মুখ ধুয়ে নিয়েছি।
সর্বপ্রথম মানত আদায় করবেন, মানত পরিশোধ করবেন, দরবারের ভিতরে নিয়ে আসবেন। অনেকে কারণ
দর্শক, এদিকে রয়েছে বাথরুম এবং সোজা নিচে কিছু দোকানপাট রয়েছে এবং এই ঘাটটি হচ্ছে মহিলাদের, পুরুষদের প্রবেশ নিষেধ। দর্শক, আমার সাথে যারা আসছে আমার ফ্যামিলির সকলেই আসলে গাড়িতে চলে গিয়েছে। আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন মাজারে প্রবেশের মুখের দুপাশে কিন্তু বেশ কিছু দোকানপাট রয়েছে এবং বিভিন্ন খেলনা এখানে বিক্রি হয়, সেগুলি আমরা দেখতে পাচ্ছি। এপাশে রয়েছে বরিশাল ধানসিঁড়ি হোটেল।
আমরা এখান থেকে যাব সুন্দরবন এবং সামনে ষাট গম্বুজ মসজিদ রয়েছে, সে কারণে দ্রুত এখান থেকে বেরিয়ে যাচ্ছি।